আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আলহামদুলিল্লাহ ও সালাতাম আল্লাহ রসুলিল্লাহ বাদ সুপ্রিয় দর্শক এই পৃথিবীতে আমাদের প্রতি আল্লাহ তালার যত ন্যামত আছে তন্মধ্যে অন্যতম শ্রেষ্ঠ একটি ন্যামত হলো নেক সন্তানের ন্যামত যে সমস্ত বাবা মাকে আল্লাহ তালা নিঃসন্তান রেখেছেন সন্তানহীনতার কষ্ট এবং পরীক্ষা কত কঠিন সেটি তারাই সবচেয়ে ভালো বলতে পারবেন আজ আমরা কোন হাদিস থেকে এমন পাঁচটি আমলের কথা শেয়ার করতে চাই যে আমলগুলোর মাধ্যমে আমরা শুধুমাত্র সন্তানই নয় বরং নেক সন্তান লাভ করবো ইংসা আল্লাহ বেদিল্লা তবে সবকিছুর আগে আমাদেরকে মাথায় রাখতে হবে সুরায় সুর আর নম্বর আয়াত আল্লাহ তালা বলেছেন ইয়াহাবুলি মাইয়াশা ও ইনাসা ইয়াহাবুলি মাইয়াশা ও দুকোর আউ ইউজা উই জু হোম ইনাসা ওয়া যে আয়ালু মাইয়াশা ও যার অর্থ হলো আল্লাহ হলেন সেই মহান সত্তা তিনি যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করে থাকেন যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দেন আর যাকে ইচ্ছা তাকে উভয়টি দান করেন আর যাকে ইচ্ছা তাকে কোনোটি দান করেন না আমাদের অনেক ভাই বোন আছেন যারা সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ গোছাবার জন্য লাঘব করবার জন্য অনেক মাজারে গিয়ে ধর্ণা দেন সেখানে গিয়ে সন্তান প্রার্থনা করে থাকেন এই কাজটি আমাদের ইমান হরণকারী একটি কাজ আরো অনেক কাজ করে থাকেন অনেকেই যে কাজগুলো আসলে আমাদের ইমানের সঙ্গে সংগতিপূর্ণ নয় জন্য সর্বপ্রথম মাথায় রাখতে হবে যে সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ এটি ঘোষাবার জন্য সন্তান লাভের জন্য অনেক সন্তানের জন্য শুধুমাত্র আল্লাহ তালের কাছে আমাদেরকে প্রার্থনা করতে হবে আল্লাহ তালার দুজন নবী জাকারিয়া এবং ইব্রাহিম আলিম সালাম তারা উভয় আল্লাহবুল আলমিনের কাছে এমন একটা বয়সে এসে সন্তান এর প্রার্থনা করেছেন যখন সন্তান হওয়ার কথা নয় আল্লাহ তালা তাদেরকে সেই সময় সন্তান দিয়েছিলেন এবং করণিকারিমে তাদের সেই দোয়ার ফরমেট উল্লেখ করে দিয়েছেন আমরা যদি সেই ফর্মেটের দোয়া আল্লাহ তাল্লার কাছে অনবরত পেশ করতে থাকি নিবেদন করতে থাকি ইনশাআল্লাহ আল্লাহ সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ আমাদেরও দূর হবে এবং নেক সন্তান আমরা লাভ করতে পারবো ইনশাআ আল্লাহ সন্তান লাভের জন্য জাকারে আলী সৈদামের দুটি দোয়া করেন উল্লেখ হয়েছে তার একটি বর্ণিত হয়েছে সুরাই ইমরানের আটত্রিশ নম্বর আয়াতে আর অপরটি বর্ণিত হয়েছে সুরায় আম্বিয়ার উনানব্বই নম্বর আয়াতে আলী ইমরানের আয়াতে আল্লাহ নবী জাকের সৈয়দসালামের যে দোয়া আল্লাহ তাহলে উল্লেখ সেটি ছিল এই রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়িবা ইন্নাকা সামিউদ দুআ যার অর্থ হলো হে আমার রব হে আমার প্রতিপালক আপনি আপনার তরফ থেকে আমাকে নেক এবং সুসন্তান দান করুন আপনি দোয়া শ্রবণকারী তার অপর যে দোয়াটি সূরা আম্বিয়াতে বর্ণিত হয়েছে সেটি ছিল অত্যন্ত মর্মস্পর্শী এবং হৃদয়গ্রাহী সে দোয়ার ভাষা ছিল এই রব্বি লা তাযারনি ও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন যার অর্থ হলো হে আমার পলি প্রতিপালক হে আমার রব আপনি আমাকে একা ছেড়ে দিবেন না অর্থাৎ নিঃসন্তান আমাকে রাখবেন না আপনি তো সর্বোত্তম ওয়ারিস দানকারী আল্লাহ নবী ইব্রাহিম সালাম আল্লাহর কাছে সন্তান চেয়ে যে দোয়া করেছেন কোরআন কারিমি সেটি আল্লাহ তারা উল্লেখ করেছেন ছোট একটি দোয়া সুরা সফাতের একশত নম্বর এত দোয়াটি বর্ণিত হয়েছে সে দোয়ার ভাষ্য ছিল এই রব্বি হাবলি মিনা সলে হেই যার অর্থ হলো হে আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করুন এর মাধ্যমে তিনি আল্লাহ তালার তরফ থেকে ইসমাইল আলি সালাতামের মতো নেক সন্তান লাভ করেছিলেন জাকাই আলি সালামের যে দুটি দোয়া আমরা উল্লেখ করেছি তার মাধ্যমে তিনি আল্লাহ তালের কাছ থেকে ইয়াহাই আলি সালামের মতো নেক সন্তান লাভ করেছিলেন দর্শক তাহলে সন্তান লাভের জন্য দুজন নবী থেকে তিনটি দোয়া আমরা শিখলাম জানলাম সেই দোয়াগুলো আমরা যে কোনো সময় বিশ্বাসী করে পাঠ করতে থাকো ইনশাআলা সেই সাথে চতুর্থ যে দোয়ার কথা বলবো সেটি বর্ণিত হয়েছে সুরেফুর কানের চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ আল্লাহরবুল আলমিন সেখানে দোয়ার যে ভাষ্য আমাদেরকে নিজে শিক্ষা দিয়েছেন সেটি হলো আয়ুন ওই যে আল্লাহ হল হ্যাঁ থেকে আমাদেরকে জড়িয়ে দিবে তাকালে আমাদের নয়ন জোড়াবে এবং আমাদের সকলকে আপনি মুতাকিদের এবং নেকরদের ইমামে পরিণত করে দিন সেই সাথে সহ আসের সময়াল্লাম যে দোয়া শিক্ষা দিয়েছেন সে দোয়া পাঠ করার মাধ্যমেও আল্লাহ তালার কাছে নেক সন্তান আশা করবেন এবং প্রার্থনা করবেন পাঁচ নম্বর এবং সর্বশেষ যে আমলটি কথা বলতে চাই সেটি হলো ইস্তেফার ইস্তিফার মাধ্যমে আল্লাহরবুল আলমিন তার বান্দাদেরকে সন্তান দেওয়ার মাধ্যমে সমৃদ্ধ করে থাকেন নেক সন্তান দান করে থাকেন এবং এ বিষয়ে সুরানু হের দশ থেকে বারো নম্বর রায়াতি আলহরবুল আলমিন বিস্তারিতভাবে আলোকপাত করেছেন দর্শক অতএব আসুন আমরা আল্লাহ তালার কাছে নেক সন্তান লাভের জন্য আমি সালামের শেখানো দোয়া এবং সাধারণ যে দোয়া সুরাফর কানে বর্ণিত সে দোয়া বিশেষ করে পাঠ করি এবং সব আসার সময় মা বাবা অবশ্যই আল্লাহ তালার কাছে উভয়ে দোয়া করবেন নবী সে শেখানোয়া সেই দোয়া সেই সাথে বেশি থেকে বেশি আমরা ইস্তেফার করব এর পাশাপাশি সন্তান না হওয়ার পেছনে বৈজ্ঞানিক যে সমস্ত কারণ আছে সে সমস্ত কারণগুলো আমরা উদ্ঘাটন করে সেগুলো থেকে যথাসম্ভব বেঁচে থাকার চেষ্টা করব এবং সম্মত লাইফস্টাইলকে আমরা অনুসরণ করব আল্লাহ তারা আমাদের সকলকে নেক্স সন্তানের এই মস্তবায়নে আমত লাভ করে ধন্য হওয়ার তফিক নসিব করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহি